12 রবিউল আউয়াল মাস আসলে বিভিন্ন রকম ওলামায়ে কেরামেরা পক্ষে বিপক্ষে কথা বলতে থাকে, বয়ান করতে থাকে। এই সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে কিছু কথা শোনার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কার জন্য? যাকারাল্লাহ কাসীরা, যারা বেশি আল্লাহকে স্মরণ করে তাদের জন্য রসুলের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। যেরকম সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে মুক্তি, কবরে মুক্তি, পরকালে শান্তি এবং জান্নাতের আশা রাখে, তারা যেন রসুল যেভাবে খাইতেন, রসুল যেভাবে ঘুমাইতেন, রসুল যেভাবে সংসার করতেন, রসুল যেভাবে ব্যবসা করতেন, এক কথায় এ টু জেড নবীজি যেভাবে করছেন, সে যদি তার জীবনে রসুলের আদর্শ বাস্তবায়ন করতে পারে, সেই মানুষটা জান্নাতি হয়ে যাবে। এখন আসেন রসুলের জীবনী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। বলেন জন্ম থেকে, বলেন বলেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই সময়টা, এই সময়টাকে আরবিতে বলা হয় সিরাত। কি বলা হয়? সিরাত। আর বাংলায় বলা হয় জীবনী। কি বলা হয়? জীবনী। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা কয়েক ভাগে বিভক্ত করে আলোচনা শুনবো, একটু মনোযোগের সাথে খেয়াল করেন। ঈদ সম্পর্কে আগে আমরা শুনি। ঈদ 12 রবিউল আউয়ালে বাংলাদেশে অনেক জায়গায় পালন হয় ঈদে মিলাদুন নবী। এখন আসেন ঈদ সম্পর্কিত একটি কথা শুনি। ঈদ শব্দের অর্থ কি? বলেন বলেন। আনন্দ বা খুশি বা উৎসব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এটা আমরা জানলাম। ঈদ অর্থ কি? খুশি, আনন্দ। ঈদ বলতে কি বোঝায়? ঈদ বলতে আমরা কি বুঝি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার লোকদেরকে দেখলেন তারা দুইটা দিন খুব উৎসব পালন করে, খেল তামাশা করে, হাসি ঠাট্টা করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা এই দুই দিন এই কাজ করো কেন? তখন বলল যে আমরা জাহিলি যুগ থেকে এই দুই দিন আনন্দ উল্লাস করে থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই দিনের পরিবর্তে তোমাদেরকে উত্তম দুটি দিন দান করেছেন। একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আজহা। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ঈদ আমরা পাইলাম কয়টা? নবীজির পক্ষ থেকে ঈদ মুসলমানদের জন্য দুইটা। তো ঈদ বলতে আমরা বুঝি ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। এগুলো কিন্তু আরো অনেক ব্যাখ্যা আছে, আমি শুধু সংক্ষেপে টাচ দিয়ে যাচ্ছি বোঝার জন্য। এরপর আসেন মিলাদুন নবী। মিলাদুন নবী অর্থ, মিলাদ মানে জন্ম। বলেন মিলাদ মানে, বলেন মিলাদ মানে জন্ম। মিলাদ মানে কার জন্ম? নবীজির জন্ম। মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্ত। এক নম্বর ঈদ মানে আনন্দ। ঈদ বলতে দুই নম্বর আমরা কি বুঝি? ঈদ বলতে ঈদ উল ফিতর, ঈদ বলতে ঈদ উল আজহা। তিন নম্বর মিলাদুন নবী অর্থ নবীর জন্ম বৃত্তান্ত। এবার আসেন চার নম্বর, নবীজির জন্মবার সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন? মুসনাদে আহমদ 4 নম্বর খণ্ডের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কোন বারে? বার নিয়ে কারো কোনো মতভেদ? রসুলের জন্ম কি বার? সোমবার। এবার আসেন 5 নম্বর, জন্ম তারিখটা কবে? তারিখটা কবে? এটা নিয়ে অনেক মত পার্থক্য, মতভেদ আছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, সরি ইবনে কাসির রহমতুল্লাহ আলাই 7টা মত বর্ণনা করেছেন। কয়টা? জন্ম তারিখের কয়টা মত? 7টা। সবগুলো বলছি না, 4টা দুর্বল হওয়ার কারণে, দলিল দুর্বল হওয়ার কারণে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই ওগুলো 4টা আগেই বাদ দিয়েছেন। 7টার মধ্যে 4টা বাদ গেলে বাকি থাকে কয়টা? 3টার মধ্যে একটা হলো 2 রবিউল আউয়াল, একটা হলো 8 রবিউল আউয়াল, আর একটা হলো 12 রবিউল আউয়াল। এর মধ্যে থেকে ইবনে সাঈদ রহমতুল্লাহ আলাই, উনি আরেকজন বড় তাফসীরবিদ ছিলেন, উনি 2 নাম্বারটাকে বাদ দিছেন। তাহলে 2 তারিখটা বাদ দিছেন, 2 তারিখ বাদ গেলে আর থাকে কয়টা? 8ই রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়াল। এবার আসেন 12ই রবিউল আউয়াল সম্পর্কে। 12ই রবিউল আউয়াল, 8ই রবিউল আউয়াল, এটাই অধিকাংশ ওলামায়ে কেরামের মতে গ্রহণযোগ্য। কোনটা? 8 তারিখ। কেন? এর কারণ আছে, খেয়াল করেন। পৃথিবীর ইতিহাসে কোন মুফাসসির, কোন ইমাম, কোন আলেমের নিকট এইটার দ্বিমত নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামুল মাগাজি ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে যখন হস্তি বাহিনী কাবা ঘরের উপরে যখন আক্রমণ করে। কোন সময়?
আমরা জানি না যে একবার কাবা ঘরে হস্তি বাহিনী কি করেছে, সূরা ফিলের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল পাখি দিয়া তাদেরকে কি করেছেন, নস্যাৎ করে দিয়েছেন। তো সমস্ত ইমামরা একমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন সালে হয়েছে? বলে যেই বৎসর কাবা ঘরের উপরে হস্তি বাহিনী কি করেছিল, আক্রমণ করেছিল। তো সাল আমাদের মাঝে পরিষ্কার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন যেই বৎসর কাবা ঘরের উপরে হস্তি বাহিনী কি করেছে, আক্রমণ করেছে। এখন জানার বিষয় হলো এই আক্রমণ হওয়ার কতদিন পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। খেয়াল করেন, এই হামলা হওয়ার 50 দিন পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। কতদিন? আরো বলেন কতদিন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে হস্তি বাহিনীর আক্রমণের কয়দিন পরে? একটু হিসাব করেন, কয়দিন পরে? 50 দিন পরে। এখন আসেন তো হস্তি বাহিনী আক্রমণ করেছিল কয় তারিখে? হস্তি বাহিনী আক্রমণ করেছিল কয় তারিখে? এই তারিখটা যদি আমরা বের করতে পারি, রসুলের জন্ম তারিখ আমাদের মাঝে বের হয়ে যাবে, ঠিক না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সম্পর্কে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহররম মাসের 13 দিন অবশিষ্ট থাকতে, কোন মাস? মুহররম মাসের 13 দিন বাকি থাকতে হস্তি বাহিনী কাবা ঘরের উপরে আক্রমণ করেছিল। এখন হিসাব করেন, মুহররম মাসের কয়দিন? 13 দিন। মুহররমের পরের কি মাস পরে? সফর। কি সফর মাসের 29, কত হইল? 13 আর 29-এ 42, 13 আর 29-এ 42, তো 50 মিলেই তার লাগে কত? তো মুহররম সফর, সফর মাসের পরের মাস রবিউল আউয়াল, ওইদিকে 42 দিন, এইদিকে 8 দিন, হয়ে গেল 50 দিন। এই সূত্র হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ যেটা বিশুদ্ধ সেটা হলো 8 তারিখ। কয় তারিখ? এখন বলবেন হুজুর তাহলে 12 তারিখ। 12 তারিখের বিষয়টা খেয়াল করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবী থেকে আরেকজনকে বর্ণনা করছেন যিনি ছিলেন ওস্তাদ, তিনি থেকে আরেকজনকে বর্ণনা করছেন তিনি ছিলেন ছাত্র। তিনজন, কয়জন? তিনজন, সাহাবী, ওস্তাদ, ছাত্র। তো ওস্তাদ আর ছাত্রর বিষয়ে যে জন্ম তারিখের কথাটা উল্লেখ আসছে, যে শিক্ষক যিনি, তিনি ইন্তেকালের 24 বছর পরে ছাত্র জন্ম হয়েছে। কত বছর?
শিক্ষকের মৃত্যুর পরে যদি ছাত্রের জন্ম হয় তাহলে কি ওরা ওস্তাদ ছাত্র হতে পারে? তো এই যে এই দূরত্ব, হাদিস বর্ণনার ক্ষেত্রে দূরত্ব থাকার কারণেই 12 রবিউল আউয়ালকে এটা প্রসিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা বিশুদ্ধ নয়। বিশুদ্ধ নবীজির জন্ম হলো 8ই রবিউল আউয়াল। কোন তারিখ বুঝাইতে পারি নাই মনে হয়। তাহলে একটু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বিশুদ্ধ মত অনুযায়ী কয় তারিখ? 8ই রবিউল আউয়াল। আর প্রসিদ্ধ হলো 12ই রবিউল আউয়াল। এখন আসেন, এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে অনুষ্ঠান যে আমাদের দেশে প্রচলিত আছে, এই সূচনা কালটা কবে থেকে? যদি আমরা এগুলো একটু জানি তাহলে আমরা নিজেরা বুঝতে পারবো এবং এই ফিতনা থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো, ঠিক না? এই ইরাকের একটা শহর আছে, মুসল শহর। এই 604 হিজরিতে ওই মুসল শহরের বাদশাহ, যার নাম ছিল আবু সাইদ মুজাফফর, এই আবু সাইদ মুজাফফর 604 হিজরিতে আবুল খাত্তাব একজন আলেমের নাম ছিল, তার মাধ্যমে 12ই রবিউল আউয়াল মাসে উৎসব পালন করেছিলেন। এটা কত হিজরিতে? 604 হিজরিতে। নামটা মনে রাখবেন, ইরাকের মুসল শহরের একজন বাদশাহ যে ছিলেন, যার নাম ছিল আবু সাইদ মুজাফফর। এই আবু সাইদ মুজাফফর একজন আলেমের মাধ্যমে এই 604 হিজরিতে প্রথম 12ই রবিউল আউয়ালে উৎসব পালন করেছেন, যে আলেমের নাম হলো আবুল খাত্তাব। আর এই আলেম সম্পর্কে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি ছিলেন একজন অহংকারী মানুষ, তার ভাষা ছিল খারাপ। এক কথায় সে এমন একজন মানুষ ছিলেন, ওই জামানায় সে আলেমদেরকে গালিগালাজ করত, আলেমদেরকে নিয়ে মন্দ কথা বলতো, আলেমদেরকে নিয়ে সব সময় সমালোচনায় লিপ্ত থাকতো। এই জন্য ভালো করে খেয়াল করবেন, আমাদের বাংলাদেশেও যারা কিনা ঈদে মিলাদুন্নবী পালন করে, যারা হক্কানি আলেমদের বিপক্ষে কথা বলতে যায়, এই আলেম আবুল খাত্তাবের যেই অভ্যাস ছিল, এই বাংলাদেশেও ওই আলেমেরা হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাদের প্রথম অস্ত্র মুখের ভাষা খারাপ। দেখবেন এরা সব সময়, আপনারা খেয়াল করেন, একটা আছে হাসানুর রহমান নকশবন্দি, এরকম আরও কিছু আলেম আছে, দেখবেন ওরা অলিপুরি সাহেবকে নিয়ে, নুরুল ইসলাম অলিপুরিকে নিয়ে, আহমদ শফি সাহেবকে নিয়ে এমন কথা বলে, যেই কথা একটা সাধারণ খারাপ মানুষও আর এক বন্ধুর সাথে ঝগড়া লাগলে যেই গালি দেয় না, ওরা মাহফিলের স্টেজে বসে এইরকম গালি আলেমদেরকে দিয়ে থাকে, ঠিক না বল?
আমাদের কথা হলো 12 রবিউল আউয়ালে আমরা কি করব? আমার সাথে বলবেন, বলে আমরা নবীর জন্মদিনে, বলেন সবাই মুখ ফুটে বলেন, আমরা নবীর জন্মদিনে তাই করব নবী যা করেছেন, রসুল জন্মদিনে যা করেছেন আমরা তাই করব, এর বাহিরে আমরা করব না। এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে কি করতেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকগুলো প্রশ্ন করেছেন একটা হাদিসের মধ্যে, লম্বা হাদিস, আমি ওখান থেকে কিছু বলছি। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষ সারা বছর রোজা রাখে তার বিষয়ে আপনার মতামত কি? এক নাম্বার প্রশ্ন, খুব খেয়াল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কিছু সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি সারা বছর রোজা পালন করে তার ব্যাপারে আপনার মত কি? রসুল বললেন, সে রোজা রাখেও নি, সে রোজা ভাঙ্গেও নি। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর রোজা রাখার প্রতি উৎসাহ দান করেন নাই। দুই নাম্বার প্রশ্ন করলেন, যে ব্যক্তি দুই দিন রোজা রাখে একদিন ভাঙ্গে, দুই দিন রোজা রাখে এরপরে একদিন রোজা রাখে না, আবার দুই দিন রাখে, আবার একদিন রাখে না, তার ব্যাপারে আপনার মত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো কষ্টকর। এটা কি? তার মানে রসুল এটাতেও কি দেয় নাই? উৎসাহ দেন নাই। তিন নাম্বার প্রশ্ন করলেন যে কেউ যদি একদিন রাখে দুই দিন না রাখে তার ব্যাপারে আপনার মত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা হতে পারে। এটা একটা হলো যে একদিন রাখে দুই দিন রাখে না, রসুল তখন বললেন যে এটা হতে পারে, মানে এটাতে একটু উৎসাহ প্রদান করেছেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করছেন, কেউ যদি একদিন রাখে একদিন না রাখে, একদিন রাখে একদিন না রাখে, তার ব্যাপারে আপনার মত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তো সুন্দর, এটা আমার ভাই দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন একদিন রাখতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন রসুলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করার সিস্টেমটা কি। এরপরে 5 নম্বরে গিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারের রোজার ব্যাপারে আপনার মত কি? সুবহানাল্লাহ বলেন। কোন বার? রসুলের জন্ম কি বার? দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি বলেন? রসুল বলতেছেন, উলিদতু ফিহি রসুল বলেন, ওই দিন তো আমি জন্মগ্রহণ করেছি। এরপরে বলতেছেন ওয়া বুইস্তু, আল্লাহ আমাকে সোমবারে নবুয়তি দান করেছেন, সুবহানাল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউনজিলা আলাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সোমবারে আমার উপরে কোরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ। অতএব আমি এই সোমবারের দিনে রোজা পালন করে থাকি, সুবহানাল্লাহ। তাহলে আমরা সোমবারের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিন্তু হাদিস বলছি, রসুল বলছেন উলিদতু ফিহি ওয়া বুইস্তু আউনজিলা আলাইয়া, যা আমি সোমবারে রোজা রাখি তার কারণ হলো এই দিন আমার জন্ম হয়েছে, এই দিন আমি নবুয়ত পেয়েছি, এই দিনেই আল্লাহ আমার উপরে কোরআনুল কারীম নাজিল করেছে। এখন একটা কথা আমাকে বলবেন যে বলেন, রসুল কি বাৎসরিক আমল করতেন না সাপ্তাহিক আমল করতেন? বলেন বলেন, বাৎসরিক না সাপ্তাহিক? নবীজির জন্ম উপলক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাৎসরিক আমল করেন নাই, নবীজি সাপ্তাহিক আমল করেছেন। তো আমিও যদি রসুলের আশেক হতে চাই, আমাকেও সোমবারের দিনে রোজা পালন করেই রসুলের সুন্নতকে জিন্দা করার মাধ্যমে রসুলের আশেকের পরিচয় দিতে হবে, ঠিক না? এরপর আসেন অন্য হাদিসে রসুল বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার রোজা রাখার আর একটা কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা প্রত্যেক বান্দার আমল সপ্তাহে 2 দিন ফেরেশতারা আল্লাহর আদালতে নিয়ে যায়। প্রত্যেক বান্দার আমল নামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজির করেন। এই বার হলো একটা সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। এই দিনে আমি নবী সপ্তাহে 2 দিন রোজা পালন করি, একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার, সুবহানাল্লাহ। আর আমি চাই যে আমার আমল নামাটা আল্লাহর দরবারে যখন ফেরেশতারা নিয়ে যাবে, আমি যেন সেই সময় রোজা অবস্থায় থাকি, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে রোজা রাখতেন কয়টা? একটা সোমবার আর একটা বৃহস্পতিবার। এই রোজা সম্পর্কে আরো বিস্তারিত অনেক আলোচনা এই হাদিসের শেষের অংশে আছে, আমি আর ওই দিকে যাচ্ছি না। শুধু এতটুকুই আমি আপনাদেরকে বলতে চাই যে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ্তাহিক আমল যেটা করতেন, এই আমলটা হলো সোমবারের দিনে কি করতেন? তা আমি যদি নবীজির আশেক হতে চাই, আমাকে কি করা দরকার? এর বাহিরে যা আছে, যা করে, এগুলো ইসলাম সমর্থন করে না। খেয়াল করেন। এরপরে আরেকটা বলে আমি শেষ করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে আমাদের সমাজে বেদাত সৃষ্টি করা হয়েছে। বেদাতের উপরে মানুষ এখন আমল করছে, ঠিক কিনা বল? ভালো করে বুঝেন বেদাতটা আসলে কি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রসুল বলছেন, আজকে থেকে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করলাম। কি করলাম? ইসলামের মধ্যে আর কোনো কিছু অবশিষ্ট নাই। দেখেন, এখন যদি কেউ এসে নতুন একটা আমল তৈরি করে, রসুল বলছেন আমি দিনকে কি করলাম? পরিপূর্ণ করলাম, ইসলাম ধর্মকে তোমাদের জন্য মনোনীত করলাম, দিনের মধ্যে আর কোনো আমল অবশিষ্ট নাই। এখন যদি কেউ আইসা নতুন করে 12 রবিউল আউয়াল নাম দিয়া আজকে যদি জশ্নে জুলুস করে, আনন্দ মিছিল করে, নবীজির জন্মদিনে কেক কাটে, তখন কেমন জানি মনে হয় রসুল দিনকে অপূর্ণাঙ্গ রেখে গেছেন, এরা দুই একটা আমল চালু করে দিনকে পরিপূর্ণতা দান করতেছেন। নাউজুবিল্লাহ। ইসলামের মধ্যে শরীয়তের ভিতরে খুব খেয়াল করেন, শরীয়তের মধ্যে ইবাদতের নামে, শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন করে কোনো আমল যদি কেউ আবিষ্কার করে, ওটাই বেদাত। এখন বলবেন হুজুর মাইকও তো বেদাত, মাইক তো ছিল না। ভণ্ডরা বলে মাইক বেদাত, তুই বেটা বেদাত, তুই তো রসুলের জামানায় ছিলি না। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করে যে মাইক ছিল না, ক্যামেরা ছিল না, এগুলো তো রসুলের জামানায় ছিল না, এগুলো তো আবিষ্কার হয়েছে, এগুলো তো বেদাত। আচ্ছা বলেন তো, মাইক না থাকলে আমরা বয়ান করি কিনা? বলেন না। মাইক যখন ছিল না তখন নামাজ হয়েছে কিনা? তাহলে মাইক ছাড়া যে শরীয়ত আমরা পালন করি না, বিষয়টা এরকম নয়। শরীয়তের ভিতরে ইবাদতের নামে কোনো আমল চালু করা, ওইটা হলো বেদাত। কিন্তু ইবাদতটা সুন্দর করার জন্য এই মাইকটা ব্যবহার করা হয়, এই কথাটা দূর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মাইক ব্যবহার করা হয়। এটা আমল নয়, এটা আমল করার মাধ্যম। ঠিক কিনা বলেন? আমল এক জিনিস, আমলকে দূর পর্যন্ত পৌঁছে দেওয়া, আমলটা সুন্দর করার জন্য মাধ্যম, এটা বেদাত নয়। আমি আরামে নামাজ পড়ার জন্য এসির বাতাসে আমি নামাজ পড়ছি, আমি ফ্যান দিয়ে নামাজ পড়ছি, মনে হয় কারেন্ট চলে গেলে নামাজ ছেড়ে দিয়ে বাড়ি যাই। তার মানে হলো এসি ফ্যান এটা আমার মূল উদ্দেশ্য নয়, আমার মূল উদ্দেশ্য শরীয়ত, শরীয়ত হলো নামাজ, আমার মূল উদ্দেশ্য ইবাদত, ইবাদত হলো নামাজ। তো শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু চালু করার নাম হলো বেদাত, আর মাধ্যম যেটা আমরা সুন্দর করার জন্য ব্যবহার করি ওটাকে বেদাত বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। ঈদ মিলাদুন নবী নামক এই মানুষের বানানো আমল থেকে এ জাতিকে, এ দেশকে হেফাজতে থাকার, বিরত থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।